আপনাদের কি মনে আছে আমি টঙ্গী হাট থেকে এক জোড়া সাফচিলা কবুতর কিনেছিলাম? এই জোড়াটি আনার ঠিক একদিন পরেই মা কবুতরটি ডিম দিয়েছে। আলহামদুলিল্লাহ, আজ পনেরো দিন হয়ে গেল ডিম দিয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ তিন থেকে পাঁচ দিনের মধ্যে বাচ্চা ফুটে বের হবে। আপনাদের সবার দোয়া চাই যাতে বাচ্চাগুলো সুস্থভাবে জন্ম নেয়। নতুন জীবন আসতে চলেছে আমাদের সাফচিলা কবুতর ফ্যামিলিতে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে দোয়া করে যান। দেখা হবে বাচ্চা ফোটার পরের আপডেটে ইনশাল্লাহ।